আমি ইউটিউবে একটা প্রশ্ন করেছিলাম যে আরবী ভাষা আর কুরআনের ভাষা একই নাকি আলাদা। সেখানে তেইশ পার্সেন্ট মানুষ বলছে যে আরবী ভাষা আর কুরআনের ভাষা একই। আটষট্টি পার্সেন্ট মানুষ জানিয়েছে যে দুইটা আলাদা ভাষা, অর্থাৎ কোরআনে যেই আরবি ব্যবহার হয়েছে সেটা আর স্বাভাবিকভাবে আরবী ভাষা যেটা, দুইটা ভিন্ন জিনিস। আর নয় পার্সেন্ট বলেছেন এই বিষয়ে তাদের জানা নেই। তো এখান থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো অধিকাংশ আমাদের সাধারণ মানুষজন যারা, তাদের মধ্যে এই ধারণা আছে যে কোরআনের মধ্যে যেই আরবিটা সেটা আর নর্মাল আরবী ভাষা যেটা, এটা এক না, দুইটা আলাদা আলাদা জিনিস। এই ধারণাটা টোটালি ভুল একটা ধারণা। মূলত আরবী ভাষা যেটা, কুরআনের ভাষা সেটাই, কুরআনের ভাষা যেটা ওটাই আরবী ভাষা, দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। তবে এখানে ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে কোরআন নাজিল হয়েছে আজ থেকে আরও সাড়ে চোদ্দশত বছর আগে। তো ভাষা একটা স্বাভাবিকভাবেই এটা যুগের তালে তালে সময়ের পরিক্রমায় প্রতিটা ভাষার মধ্যেই কিন্তু নতুন নতুন অনেক শব্দ আসে, সেখানে নতুন নতুন ভাষার অনেক ব্যবহার জন্ম নেয়, এক একটা শব্দের অর্থের মধ্যে নানান ধরনের বৈচিত্র্য আসে, নতুনত্ব আসে, বাক্যের যে গঠন রীতি সেগুলোর মধ্যে কিছু চেঞ্জেস আসে। এটা শুধু আরবি ভাষাই না, বরং যে কোনো ভাষার ক্ষেত্রেই সত্য। আপনি যদি আজ থেকে একশো বছর আগে বাংলা ভাষার যে রূপ ছিল সেটা যদি দেখেন, আর বর্তমান সময়ের যেই বাংলা ভাষা, দুইটার রূপ দেখলে এটা আকাশ পাতাল ব্যবধান, এটা যে কেউ বুঝতে পারবে। বঙ্কিমচন্দ্রের লেখা যেই ধরনের বা যেই ধরনের সাহিত্য সে রচনা করেছে, বা তারও আগের আমরা যদি বাংলা ভাষার যে পুঁথিগুলো আছে সেগুলোর দিকে যদি তাকাই, সেগুলোর ভাষা, শব্দের ব্যবহার এবং বাক্যের ব্যবহার, আর এখনকার সময়ে এসে আমরা যে ধরনের ভাষায় কথা বলছি, লিখছি, সেটার মধ্যে কিন্তু একটা বড়সড় ব্যবধান আমরা দেখতে পাই। তো অন্যান্য ভাষার ক্ষেত্রে সময়ের পালা বদলে তারতম্যটা যত বেশি পরিমাণে ঘটেছে, আরবী ভাষার সাথে কুরআনের ভাষার তারতম্যটা এত বেশি ঘটেনি। সাড়ে চোদ্দশত বছর কিন্তু অনেক লম্বা সময়। আপনি বাংলা ভাষাটাই যদি তিন দুই তিন চারশো বছর আগে চলে যান, দেখবেন যে আকাশ পাতাল ব্যবধান। কিন্তু কোরআনের ভাষার সাথে বর্তমান আরবি ভাষার ব্যবধানটা এত ব্যাপক না। এটা কোরআনেরই একটা বরকত। মূলত কোরআনের কারণে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কারণে যেহেতু এগুলো আরবি ভাষা সংরক্ষিত হয়েছে, ফলে ওলামায়ে কেরাম এবং যারা সচেতন বিজ্ঞ মুসলিম যারা ছিলেন তারা শুরু থেকেই আরবি ভাষার যেই মূল রূপ, আকৃতি, প্রকৃতি, এটাকে ঠিক রাখার জন্য, ধরে রাখার জন্য, এটাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করেছেন। ভাষাগত আগ্রাসনের নানান স্তর আরবী ভাষা পাড়ি দিয়ে এসেছে। উপনিবেশকালে যে সময় মিশর, লিবিয়া এগুলো হচ্ছে ধরেন ইউরোপিয়ানরা দখল করে নিয়েছিল এবং দীর্ঘ সময় তারা শাসন করেছিল। তারা যে শুধুমাত্র দেশ দখল করেছে সেরকম না, তারা কিন্তু চেষ্টা করেছিল আরবি ভাষার উপরেও আগ্রাসন চালানোর জন্য। কিন্তু ওলামায়ে কেরাম এক্ষেত্রে সচেতন ছিলেন। তো মূল কথা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে এই দীর্ঘ পরিক্রমার ভিতর দিয়েও কিন্তু আরবি ভাষার যেই মূল রূপ এটাকে নষ্ট করা সম্ভব হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে ভাষা যেহেতু একটা বহমান নদীর মতো, সময়ের পরিক্রমা এখানে শব্দের মধ্যে বৈচিত্র্য আসবে, বাক্যের ব্যবহারে ভিন্নতা আসবে, সেই ব্যাপারগুলো তো ঘটেছেই। বিশেষত আধুনিক বিভিন্ন আবিষ্কারের কারণে নতুন নতুন অনেক শব্দের জন্ম হয়েছে আধুনিক প্রযুক্তিগত ব্যবহারের কারণে। ধরেন আমরা এখন মোবাইল ফোন ব্যবহার করছি, এখন আমরা ইন্টারনেট ব্যবহার করছি, অথবা এখন আমরা বিমানে আরোহণ করছি, এরকম আরো অনেক আবিষ্কার আমাদের সামনে এসেছে। ফলে এগুলোর জন্য নতুন নতুন অনেক শব্দের আবিষ্কার হয়েছে, বা শব্দটা মূলত পুরাতন শব্দই কিন্তু এটার একটা নতুন অর্থ নিয়েছে। উদাহরণস্বরূপ যদি আমি বলি, যেমন আরবিতে মানে হিসাব মানে তো হিসাব করা, হিসাব করা এটা একটা আরবি শব্দ। এখন কম্পিউটার যখন আবিষ্কার হলো, কম্পিউটারের জন্য এটাকে তখন একটা আরবি নাম দেওয়া হলো হাসুব। হাসুব মানে হচ্ছে কম্পিউটার। তা হাসুব কিন্তু ওই হিসাব যেই রুট আছে ওই রুট থেকেই কিন্তু এসেছে। তো তার মানে যে আরবি ভাষা জানে সে হাসুব শব্দ শুনলে বুঝতে পারবে যে এটা একটা গণনা যন্ত্র, যেহেতু কম্পিউটার মূলত গণনা করার জন্য এটাকে তৈরি করা হয়েছিল। আবার ধরেন যে তর ইয়াতিরু, আর তয়রু শব্দের অর্থ হচ্ছে উড়া। যেমন এটা কোরআনেও এসেছে, আওয়ালাম ইয়ারাউ ইলা সামাই, আচ্ছা ইয়াতিরু, হ্যাঁ এই শব্দের ব্যবহারটা কোরআনেও এসেছে। তো এই যে ধরেন তর ইয়াতিরু, উড়া, উড়ে যাওয়া, যেমন ইয়াতিরু আত-তাইরু ফিস সামাই, আকাশে পাখি উঠছে, এটা ব্যবহার একেবারে প্রাচীনকাল থেকে আছে, কোরআনও ব্যবহার আছে। কিন্তু এখনকার সময় এসে মনে করেন যদি কেউ বলে যে ইয়াতিরু ফুলান ইলা আমেরিকা, যে অমুকে আমেরিকায় উড়াল দিয়েছে, এর মানে হচ্ছে যে সে আমেরিকায় বিমান যোগে গিয়েছে, বিমানের মাধ্যমে গিয়েছে। তাহলে দেখেন শব্দ কিন্তু আগেরটাই, ওই ইয়াতিরু বা তর শব্দটাই, কিন্তু যখন এটা ইলা দিয়ে এভাবে ব্যবহার হচ্ছে তখন তার অর্থের মধ্যে একটা নতুনত্ব আসলো যে বিমানে সে ভ্রমণ করেছে বা বিমানে সে উড়ে গিয়েছে। তাহলে শব্দ কিন্তু পুরাতন, কিন্তু অর্থের মধ্যে ভিন্নতা আসলো, নতুনত্ব আসলো, ঘটনা এটাই ঘটেছে। তো আসলে যার ফলে এখনকার সময়ের যে আরবি ভাষা, এই আরবি ভাষাটাকে আমরা কোরআনের ভাষা থেকে আলাদা করতে পারি না। কোরআনের মধ্যে যেই ভাষাটা ব্যবহার হয়েছে সেই হুবহু ওই ভাষাটাই এখনও আরবি ভাষা ব্যবহার হচ্ছে। সেই ভাষাটাই কোরআন আরবরা তাদের বইপত্রের মধ্যে, তাদের রচনার মধ্যে এবং তাদের দৈনন্দিন যে শুদ্ধ প্রমিত আরবিতে কথা বলার ক্ষেত্রে তারা ব্যবহার করছে। তবে হ্যাঁ, পত্রপত্রিকার ক্ষেত্রে, মিডিয়ার ক্ষেত্রে নতুন নতুন অনেক শব্দ এসেছে। বিশেষ করে মিডিয়ার ক্ষেত্রে যেটার কারণে মিডিয়া আরবি বলে একটা আলাদা পরিভাষাই তৈরি হয়েছে, যেখানে মিডিয়ার বিষয়গুলোর জন্য নতুন নতুন অনেক শব্দ পরবর্তী সময়ে জন্ম নিয়েছে অথবা প্রাচীন শব্দগুলোরই মধ্যেই অর্থের ব্যাপকতা এসেছে। তো এগুলো নিয়ে যদি কেউ ভালো করে জানতে চায় তাহলে তাকে কিন্তু প্রথমে আগে যে ক্লাসিক্যাল যে আরবিটা আছে, প্রাচীন যে আরবিটা আছে, ওইটা তাকে শিখতে হবে। ওইটা শেখার পরে তারপরে যদি সে চায় তাহলে সে জাস্ট ওই অর্থগুলোর নতুন নতুন ব্যবহারগুলো কি এগুলো জানার মাধ্যমেই সে নতুন আরবি যেটা বা যেটাকে অনেকে জাদিদ আরবি বলে, ওটার সঙ্গে সে পরিচিত হতে পারবে। তো আমার এই লম্বা কথাগুলো বলার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আসলে আমরা এখনও বড় সংখ্যক মানুষ মনে করি যাদের আসলে আরবী ভাষা সম্পর্কে খুব ভালো জানাশোনা নেই, তারা এখনও ভাবি যে আরবী ভাষা আর সাধারণ আরবি মনে হয় আলাদা জিনিস, কিন্তু আসলে এটা একটা ভুল ধারণা। দুইটা আসলে একই জিনিস, তবে বৈচিত্র্যের মধ্যে বা ব্যাপকতার মধ্যে একটু তারতম্য এসেছে, আর এটা সকল ভাষার ক্ষেত্রেই সত্য। তো আশা করি যাদের এই বিষয়ে ভুল ধারণা ছিল তাদের ভুলটা ভেঙেছে। সুতরাং যদি আপনি এখনকার সময়ের আধুনিক যে আরবিগুলো আছে সেগুলো জানতে চান, অথবা আপনি যেটাই আপনি পড়তে চান না কেন, আপনাকে আসলে মূল ক্লাসিক্যাল আরবি যেটা এটাই শিখতে হবে। এটা শেখার পরে আপনি কোরআনটাও বুঝতে পারবেন এবং অন্যান্য বইপত্রও বুঝতে পারবেন। স্বাভাবিক আরবিটা শেখার পরে যদি আপনি আপনার ভোকাবুলারিকে বৃদ্ধি করেন, যেগুলো পত্রপত্রিকা ব্যবহার হয়েছে সেই সমস্ত ভোকাবুলারি, তাহলে সেক্ষেত্রে আপনার পত্রপত্রিকা পড়ার যোগ্যতা আসবে। আবার যদি আপনি ক্লাসিক্যাল যেই অ্যারাবিক লিটারেচার যেটা আছে, সালাফে সালেহিনের বইপত্র, হাদিস, এগুলোর শব্দ ভাণ্ডারটা আবার একটু ভিন্ন রকমের। আপনি যদি ওই টাইপের বইপত্র পড়েন সেক্ষেত্রে ওই ধরনের বইগুলো পড়ার বোঝার যোগ্যতা আপনার তৈরি হবে। ধরেন যিনি মেডিকেলে পড়াশোনা করেন তার কিন্তু মেডিকেল রিলেটেড শব্দগুলো বেশি জানা থাকে ইংরেজির। সে ইঞ্জিনিয়ারিং কোনো একটা বই নিলে তার সামনে এমন অনেক শব্দ আসবে যেটার অর্থ সে জানে না। সে ইংরেজি ভালো পারা সত্ত্বেও ওই বই পড়তে গেলে সে সমস্যায় পড়ে যাবে। আবার একজন ইঞ্জিনিয়ার সে মেডিকেলের বই পড়তে পড়তে গেলে সমস্যার মধ্যে পড়ে যাবে। এখানে ব্যাপারটা সেম টু সেম। এই কারণে দেখা যায় যারা ক্লাসিক্যাল আরবি বইপত্র বেশি পড়ে বা যাদের আরবির সম্পর্কটা মেইনলি ক্লাসিক্যাল বইপত্রের সাথে, যেমন মাদ্রাসা ছাত্রদের, তারা কিন্তু ওই পত্রপত্রিকা পড়তে গেলে মিডিয়ার যে আরবিটা আছে এটা বুঝতে অনেক সময় সমস্যা হয়ে যায় তাদের। আবার যারা ধরেন মিডিয়া আরবি নিয়ে সারাক্ষণ থাকে বা এই আরবির যে মডার্ন যে ব্যবহারগুলো আছে এগুলো নিয়ে সারাদিন থাকে, তাদের আবার ক্লাসিক্যাল যে বইপত্রগুলো আছে এগুলো পড়ে পাঠোদ্ধার করতে একটু কষ্ট হয়ে যায়, কারণ দুটার ধাঁচ একটু ভিন্ন। তো আশা করি বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আপনারা অবশ্যই যদি চান তাহলে মূলত আরবি মূল যে ক্লাসিক্যাল আরবি যেটা, আরবী ভাষা যেটা, ওইটাকে আগে শিখে নেবেন। তাহলে আশা করা যায় যে আপনার আরবি ভাষার পরবর্তী সময় আপনি যেদিকেই যেতে চান না কেন, আচ্ছা এটা মডার্ন অ্যারাবিক হোক, ক্লাসিক্যাল অ্যারাবিক হোক, অথবা আপনার যে কোনো ধরনেরই অ্যারাবিক হোক, তখন আপনি সেটা বুঝতে পারবেন। কিন্তু প্রথমে আপনাকে আগে যেই ফাউন্ডেশনটা আছে এটাকে মজবুত করে নিতে হবে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।